আসসালামু আলাইকুম দর্শক, আজ চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। দর্শক, এখন আমি রাজবাড়ী জেলায় সবথেকে বড় হাট সোনাপুর পেঁয়াজ বাজারে অবস্থান করছি। দর্শক, আমি হাটে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকি এবং বাজারের পরিস্থিতি বুঝে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি এবং পেঁয়াজের বাজার বাড়লে বা কমলে সবার আগে আপনাদেরকে জানাই এবং আমি আশা করি প্রত্যেক কৃষকেরা ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন। আজকে হাটে প্রথম থেকেই ব্যাপারীরা পেঁয়াজ কেনা বন্ধ রেখেছিলেন। দর্শক, এখন কয়েকজন ব্যাপারী আস্তে আস্তে খুব কম দামেই পেঁয়াজ কিনছেন। গত দুই দিনে পেঁয়াজের বাজার মনপ্রতি চারশো টাকা কম। দর্শক, এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা সেই কৃষকের কাছ থেকে সরাসরি জানব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি চরকুলটিয়া,
চরকুলটিয়া। ভাই, হাটের নামটা একটু বলেন।
সোনাপুর।
সোনাপুর বাজার। সোনাপুর আজকে পেঁয়াজ উঠছে কেমন?
পেঁয়াজ উঠেছে মাশাল্লাহ ভালোই, খারাপ না।
আজকে বাজারে পেঁয়াজের দাম কেমন?
বাজার মোটামুটি আগে চেয়ে কম। গত হাটে বেচছি ধরো যে বিয়াল্লিশশো, আজকে বেচলাম চার হাজার।
চার হাজার।
জি
বাজার আজকে টান নাই,
একটু ঢিল
ঢিল বাজার। কি জাতের পেঁয়াজ বিক্রি করছেন?
Hybrid,
hybrid. কয় বস্তা আনছেন?
তিন বস্তা
তিন বস্তা। কত টাকা মন বিক্রি করছেন?
চার হাজার।
চার হাজার। সর্বোচ্চ দাম কত আজকে?
এই চারি
চার হাজার টাকাই উপরে। কিং পেঁয়াজের দাম কেমন?
উনচল্লিশশো আটত্রিশশো এরকম।
গত হাট থেকে আজকে দাম কম।
জি
মন প্রতি কত টাকা কমছে?
মন প্রতি মনে করেন এই তো কাঁচামালের বাজার, দুই দিন আগে ছিল তখন বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আজকে চার হাজার।
তিনশো টাকা কম।
জি তিনশো টাকা মন করে কম।